একটা ঘটনা বলে যাচ্ছি, ঘটনাটা মাথায় রাখবেন। আচ্ছা, জুম্মার দিনে জুম্মার নামাজের খুতবা কখন হয়? নামাজের আগে না পরে? বাংলা খুতবার কথা বলছি না, নামাজের আগে। আর ঈদের দিনে নামাজের খুতবা কখন হয়? কেন? কারণটা কি? এই কোরআন তার ইঙ্গিত দিচ্ছে, শুনে নিন। আল্লাহ নবীর জামানায় প্রথম যুগে জুম্মার নামাজের খুতবা ঈদের মতো নামাজের পরেই হতো, নামাজের পরেই খুতবা হতো। তো নবীজি একদিন নামাজের দুরাকাত নামাজ পড়িয়েছেন, নামাজ পড়িয়ে সাহাবীদেরকে খুতবা দিচ্ছে মসজিদে মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মসজিদ ভর্তি লোক, নবীজি খুতবা দিচ্ছেন, নামাজ হয়ে গেছে। এবারে হঠাৎ মদিনার বাজারে ফেরিওয়ালারা এসেছে। ফেরিওয়ালা বোঝেন? আবার বলে এরা ফেরিওয়ালারা এসেছে ভালো মন্দ মালপত্র বিক্রি করতে। নবীজি খুতবা দিচ্ছেন এদিকে, আর একটা একটা করে লোক সাহাবী উঠে উঠে চলে যাচ্ছে ওই ভালো ভালো মালগুলো কিনবে বলে। এইরকম নবীজি দেখতে পাচ্ছেন কিন্তু উঠে চলে যাচ্ছে, ও উঠে যাচ্ছে, ও উঠে যাচ্ছে, উঠে উঠে যাচ্ছে একটা একটা করে। নবীজি কিন্তু কিছু বলছেন না, খুতবা দিয়ে যাচ্ছে। খুতবা কমপ্লিট, মসজিদ পুরো ফাঁকা, মাত্র বারো জন সাহাবী বসে আছে। কতজন? কতজন? এই বারো সংখ্যাটা মনে রাখবেন, বারো জন সাহাবী বসে আছে, বাকি সব চলে গেছে। ওই যে সাহাবীরা চলে গেছেন, ওদের উদ্দেশ্য কি ছিল? ওরা যে খুতবা শুনবে না এই উদ্দেশ্য নয়, তাদের উদ্দেশ্য ছিল এটাই যে আমরা তো রাসূলুল্লাহর দরবারে সব সময় আসি, খুতবা সব সময় শুনতে পাবো, ওই ভালো ভালো মালগুলো কিনে নিই, পরে খুতবা শুনে নেব। কিছু বুঝতে পারছেন? নবীজি খুতবা দিয়ে দিলেন, খুতবা শেষ করে দেখছেন বারো জন লোক বসে আছে, বাকি সব চলে গেছে। নবীজি বলছেন, এই আমি পৃথিবীতে আছি তোমাদের সামনে, তোমাদের সামনে থাকা অবস্থায় যদি এই অবস্থা হয় তাহলে আমার ইন্তেকালের পরে কি হবে? নামাজ পড়বে আর লোক চলে যাবে, খুতবাই শুনবে না। অতএব আগামী জুম্মা থেকে নামাজের এই জুম্মার নামাজের আগে খুতবা হবে। পরের জুম্মাতে নবীজি করলেন কি, জুম্মার নামাজের আগে খুতবা দিতেন। তখন এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ঈদের নামাজটা কি হবে? নবীজি বললেন, ঈদ হলো খুশির দিন, সুতরাং ঈদের নামাজের খুতবা যেমন নামাজের পরে হয় তেমন নামাজের পরেই হবে, জুমার নামাজের খুতবা নামাজের আগে হবে। আচ্ছা, জোহরের নামাজ ফরজ করাকাত?
চার রাকাত। আর জুম্মার নামাজ ক রাকাত? কেন? জোহরের পরিবর্তে তো জুম্মা, তাহলে দু রাকাত কেন? দু রাকাত নামাজ আর দু রাকাত খুতবার জন্য। এজন্য খুতবা শোনা ওয়াজিব। অনেক সময় মানুষ খুতবা শোনে অবদ্ধরের মতো, এটা ঠিক না। অনেকে তো খুতবাই শোনে না, নামাজের টাইম হয়ে গেছে, জামাতে একামত দিচ্ছে, তখন গিয়ে দাঁড়িয়ে গেল, দু রাকাত নামাজ পড়ে পালিয়ে এলো। বাপেরা এটা করবেন না বাপ। যখন নবীজি খুতবা দিচ্ছিলেন, সাহাবীরা সব চলে গেল একটা একটা করে, নবীজি একাই দাঁড়িয়ে রইলেন বারো জন সাহাবী ছাড়া। ব্যাস খুতবা হয়ে যেতে এই আয়াত নাজিল হয়ে গেল। এই আয়াত তখন নাজিল হয়েছে সূরা জুমার শেষ আয়াত নাজিল হয়েছে তখন। কি আয়াতটা পড়ি, মানের সঙ্গে টাচ থাকবে। মনে রাখবেন কোরআনের শানে নুজুল গুলো যত আছে, ওই শানে নুজুলটার সঙ্গে কোরআনের আয়াতের সম্পর্ক থাকবে। চলো আল্লাহ বলছেন, ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। শেষ। আল্লাহ বলছেন ওয়াইদা রাআউ তিজারাতান, তারা যখন ব্যবসায়ীদেরকে দেখলো, তারা যখন ব্যবসায়ীদের দেখলো, আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা, অথবা কোন খেলতামাশা দেখলো, ইনফাদ্দু ইলাইহা, সেই দিকেই তারা ছুটে চলে গেল। ওয়া তারাকুকা কাইমা, নবী তোমাকে মেম্বারে একাকী দাঁড় করিয়ে রেখে চলে গেল। সাহাবীরা সব চলে গেল, ভালো মন্দ মন্দ মাল কিনতে ব্যবসা করতে চলে গেল, রেজেকের আশায় চলে গেল। নবী তুমি বলে দাও, কুলুমা ইনদাল্লাহি খায়রুম মিনাল্লাহি ওয়া মিনাত তিজারা, ওরে আল্লাহর কাছে উত্তম খেল তামাশা ব্যবসা রয়েছে। ওয়াল্লাহু খায়রুর রাযিকিন, আমি আল্লাহ হলাম উত্তম রিজিক দাতা। রেজেকের মালিক কে? এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, রেজেকের মালিক হলো আল্লাহ। আল্লাহ পাক কাউকে বিভিন্ন দিক থেকে তাকে রেজেকটা ঠিক পৌঁছে দেয়, ঠিক না বেটি? কেউ জলসা করে রেজেক আল্লাহ পাক তাকে মেলায়, আবার কেউ মসজিদে ইমামতি করে, কেউ মাদ্রাসায় চাকরি করে, কেউ স্কুলে চাকরি করে, কেউ বেসরকারি সরকারি চাকরি করে, আবার কত মানুষ আছে চাকরিও করে না, তাদেরকে আল্লাহ রেজেক দেয়। যে কোনো উপায়ে দোকানদারি করে, ব্যবসা বাণিজ্য করে, কাজ কারবার করে, খেতে খামারে কাজ করে, শ্রমিকের কাজ করে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আল্লাহ পাক তাদের রেজেক দেয়। এই ইউটিউবওয়ালারা বসে আছে দেখতে পাচ্ছেন, এদের রেজেক হলো এর ভিতরেই আল্লাহ পাক নির্ধারিত করে রেখেছে। খারাপ ভাবনি বাপ, এই ইউটিউবওয়ালারা বাবা খারাপ ভেবো না বাপ, বাস্তবটাই বলছি। এদের মধ্যে ইনকাম আছে, এদিকে আল্লাহ এদের রিজিক দেয়। এতে এমনও ইউটিউবওয়ালা আছে, শুনে নিন, আমি বলে দিচ্ছি আপনাদের, এই পশ্চিম বাংলায় এমনও ইউটিউবওয়ালা আছে, এই ইউটিউবের উপরে নির্ভর করে তাকে মাসে বিশ তিরিশ হাজার টাকা তার ইনকাম হয়, এক লাখ টাকাও পর্যন্ত ইনকাম হয়েছে এক মাসে, যেটা একটা সরকারি চাকরিজীবী পারে। বুঝতে পারছি বাবা? রিজিক আল্লাহ কোথায় থেকে দেয়? যেদিন যেখান থেকে তুমি হালাল রিজিক পাচ্ছ সেইটাকে হালাল ভাবে ব্যবহার করিও বাবা, হারাম ভাবে ব্যবহার করিও না। অনুরোধ করে বলে যাচ্ছি। এই ছেলেগুলো কষ্ট করে রাত জেগে বসে আছে, এদের ভাবছেন বেকার বসে আছে, এত সোজা নয়, আপনারা বুঝতে পারছেন না অনেকে। বাবা এতে যে কি আছে একমাত্র ওরাই জানে। বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। দেখতে দেখতে এগারোটা বেজে গেছে বাপ, আর বেশি নয়, রাত বেশি করব না, শীতের রাত, প্রচন্ড শীত পড়েছে, মোনাজাত করে দেবো। সকলে চলে আসেন, যে যেখানে আছেন বাবা, আপনাদেরকে আমি অনুরোধ করছি আপনারা চলে আসেন। ভাইয়ের বাম্মা, আত্মীয় স্বজন, কবরবাসীদের উদ্দেশ্যে ইসালে সব। আমি হতভাগা, আমি গতবারে এসেছিলাম মনে হয়, তাই তো নাকি ভাই? এসেছিলাম, আবার আল্লাহ পাক এবছরে আনিয়েছেন। মনে রাখবেন, আমারও বাপ মা চলে গেছে। আমি দু হাজার উনিশ সালে অক্টোবর মাসের তিন তারিখে আমি আমার বাপকে হারিয়েছি। আর দু হাজার তেইশ সালে বগরা ঈদের দিনে, এই বগরা ঈদ হলো বৃহস্পতিবারে, বগরা ঈদের দিনে বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার মাকে হারিয়েছি। সুতরাং আমিও আপনাদের মতো একজন বাম্মা হারা সন্তান। সুতরাং আপনাদেরকে আমি অনুরোধ করে বলি, যাদের বাম্মা এখনো বেঁচে আছে তারা এখনো বুঝতে পারেনি বাম্মা কি জিনিস, যাদের বাম্মা চলে গেছে তারা বুঝতে পারছে কি জিনিস হারিয়েছি। মনে রাখবেন, যেদিন বাপের কবরটা মাটি দিলাম, বাপের জানাজা পড়িয়ে, গোসল দিয়ে কাফন পরিয়ে, বাপের জানাজা পড়িয়ে যখন কবরে শোয়ালাম, শুইয়ে বাপ যখন আমি করলাম কি, বাপের কবরে শুইয়ে মাটি দিয়ে যখন উঠে চলে এলাম দোয়া করে, সেই দিন থেকে কাউকে আব্বা বলে আর ডাকতে পারিনি। ঠিক না বেঠিক? ভুল বললাম কথাটা? হ্যাঁ, আব্বা নেই, আপনাদেরকে আব্বা বলে ডাকি, আমার ছেলেকেও আব্বা বলে ডাকি, আমার মেয়েকেও মা আম্মু বলে ডাকি, ডাকি না? কিন্তু ও আশা আর মেটে না। যেদিনে মায়ের কবর জানাজা পড়িয়ে, মায়ের জানাজা পড়িয়ে, গোসল দিয়ে কাপড় পরিয়ে, জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে এলাম, সেই দিন থেকে মা ডাকটা আর কাউকে বলতে পারিনি। অনুরোধ করে বলি ভাইরা, বাম্মা যাদের বেঁচে আছে, খবরদার বাম্মাকে কাঁদায়ও না, খবরদার কাঁদায়ও না, বাম্মা চলে গেলে আর পাবে না। নবীজি বলছেন, রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহ ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহ নবী বলেন, হকের উপরে বাম্মা যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে, হকের উপরে বাম্মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলুন। আমার বাপেরা, যাদের বাম্মা মারা গেছে দান খয়রাত করবেন, বাড়ি থেকে যখন বেরোবেন বাম্মার কবরটা একটু জিয়ারত করে বেরোবেন। যদি বলে হুজুর আপনি করেন? হ্যাঁ বাপ আমি করি, আমার বাড়িতে থাকে, এই এদের মধ্যেই একজন থাকে, প্রায় সময় যায়। আমি কিভাবে আমার বাম্মার কবর জিয়ারত করি সে জানে, সে দেখেছে। বাবা আমি যতবার আমি স্কুলে গেলে, প্রতিদিন স্কুলে যখন যাই বাম্মার কবরটা একটু জিয়ারত করে যাই, পাশেই কবর, বাড়ির পাশেই কবর, বাম্মার কবর দিয়েছি। আর সেখানেই প্রতিদিন জলসায় যখন বেরোই বাম্মার কবরটা জিয়ারত করে আসি। বাম্মার দোয়া ছাড়ার কোনো দোয়া কাজে লাগবে না রে বাপ, বাস্তব কথা বলছি। বাকি দোয়া বাকি দোয়া কাজে লাগতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নেই। কিন্তু মনে রাখবেন আল্লাহ নবীর পরই স্থান হলো বাপ আর মায়ের। আমার নাম এসেছে দেখবেন লেখা থাকে আব্দুল্লাহিল মারুফ ফাতিহি, লেখা থাকে না? দেখবেন আমার নাম আব্দুল্লাহিল মারুফ ফাতিহি। ফাতিহিটা কে শুনে নিন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি মাদ্রাসা করেছেন ফুরফুরা টাইটেল মাদ্রাসা। ওর পুরো নাম কি জানেন? ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র মাদ্রাসা। ফুরফুরা ফাতিহিয়া সিদ্দিকিয়া নয়, ভালো করে শিখে নিন। সিদ্দিকিয়া তো আমরা চালু করেছি, সিদ্দিকিয়া আমিনিয়া সিদ্দিকিয়া সব আমরা চালু করেছি। আর দাদা হুজুর কেবলা কি করেছে? ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র মাদ্রাসা। ওনার পীরের নামে ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহির নামে উনি মাদ্রাসা করেছেন। এই জন্য ফুরফুরা মাদ্রাসা থেকে যারা পাশ করে তাদের নামের শেষে ফাতিহিয়া শব্দটা লেখা থাকে। আগে খুব কম লিখতো, আমি হতবাগা পুরোপুরি সব সময় লিখতাম। তো যাই হোক, আগে সব লিখতো ফুরফুরাবি, নাম লিখে ফুরফুরাবি, আলিয়াবি, আলিয়া থেকে পাশ করলে আলিয়াবি, দেওবন্দ থেকে পাশ করলে কাসিমি, নাদুয়া থেকে পাশ করলে নাদুবি, একে বলে ইসমে মনসুব। যাই হোক, তো সেই ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কি বলছে একটু দেখি কিয়াম সম্পর্কে। এই কিয়াম মানে দাঁড়ানো সম্পর্কে তিনি বলছেন, শুনে নিন, অসুবিধা হচ্ছে আর এক মিনিট, চিন্তা এক মিনিট না তিরিশ সেকেন্ড একটু দাঁড়ান। তিনি বলছেন, মজলিসের ভিতরে যদি কেউ দাঁড়িয়ে আদবের সহিত নবীর প্রতি সালাম পাঠ করে, তোমরা তাকে জোর করে বসাইও না। কেউ যদি কোনো কারণে বসে পাঠ করে, তোমরা তাকে জোর করে দাঁড় করিয়ে মারামারি বিশৃঙ্খলা সৃষ্টি করিও না। আমি আবু বাকার, আমার মতে দাঁড়ানোটা মানে কেয়ামটা, কেয়ামটা মানে দাঁড়ানোটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, মুস্তাহাব নয়, মুস্তাহসান।
কত সহজ জিনিস বলুন তো। আমরা এইটাকে নিয়ে মারামারি, গালাগালি, খেস্তা খেস্তি একে অপরকে, বাবা ওই মাঠে জবাব দিতে হবে। তাই বাপেরা সালামকে ফরজ মেনে কেয়ামকে মুস্তাহসান মেনে করছি। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম লাউ আমার, ইয়া রাসূল সালাম লাউ সবার, ইয়া হাবিব সালাম লাউ এই জলসার, আমরা যে নাদান গুনাহগার, ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে যান। ইয়া আলা নবী খায়র খালকুল হামিদ বেজার মাই দরুদ ও সালাম দারগুজি দার নবী পর আপনা মুদাম। অনেক সময় কি হয় জানেন, এই কিয়াম পড়ে বসার সময় এটা কি বললাম না আমি, ইয়া রব্বি সাল্লি সাল্লিম দাইমান আবাদা, এর পুরো আরবিটা কি শুনে নিন। ইয়া রব্বি সাল্লি সাল্লিম দাইমান আবাদা আলা নবী খায়র খালকুল হামিদ ভেজা রব্বাই দরুদ ও সালাম দরগুজি দার নবী পর আপনা মুদাম। এটা ফার্সির সঙ্গে আরবি শব্দ মিক্স, এটা তো মুখস্থ নেই। অনেকে কি করে জানেন, ইয়া রব্বি সাল্লি সাল্লিম দাইমা বালা গালা বেকামালিহি, খবরদার নয় ভাই, মুখস্থ নেই, ডাইরেক্ট বসে পড়বেন ব্যাস। চলেন বাপেরা সকলে বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস কুল আল্লাহ, বেজের সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। বাড়ির মা বোনেরা সকলে মোনাজাতে শামিল হবেন। বাপেরা আল্লাহ, আমার ভাই হজে যাচ্ছেন, ডাক্তার সাহেব হজে যাচ্ছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। বাপেরা হজ সম্পর্কে আলোচনা করলে ব্যাপক আলোচনা সূরা বাকারায় আছে। আল্লাহ পাক বলছেন ফাইজা কদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাকুম ওয়া আশাদ্দা যিকরা। আল্লাহ পাক বলছেন যখন হজ কমপ্লিট হয়ে যাবে তোমরা তখন বাড়ি ফিরবে, বাড়ি ফিরে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে। কেমন স্মরণ করবে? যেমন তোমরা তোমাদের পিতামাতাকে স্মরণ করো, তার থেকেও বেশি স্মরণ করবে আল্লাহ পাককে। হজের মর্যাদা অনেক বড়।
আল হাজ্জু আশহুরুম মালুমাত ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জি ওয়া মা তাফআলু মিন খাইরি ইয়ালামুহুল্লাহ ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। হজের আরো আলোচনা আছে কি, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা বিতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। হজের অনেক আয়াত আছে বাবা, হজ সম্পর্কে না কোরআনে ব্যাপক আলোচনা আছে। যাই হোক, আমার ডাক্তার সাহেব উনি স্বামী স্ত্রী আলিয়াকে নিয়েই হজে যাচ্ছেন। আপনাদেরকে বলে যাচ্ছি বাবা, যাদের টাকা আছে অন্তত ফরজ হজ করতে না পারলেও অন্তত ওমরাটাও করে রসুলের রওজা মোবারকটা একবার জিয়ারত করে আসবেন, কাবা ঘরটাও দেখে আসবেন। তবে ফরজ হজ করার আগে আমার যেটা ধারণা হয়, এটা আমার ধারণা কি জানেন, ফরজ হজ করার আগে কেউ যদি একবার ভালো করে ওমরা করে আসে না, তাহলে ওই জায়গাটা জানা হয়ে যায়। আর ফরজ হজে প্রচুর লোক থাকে তো, তখন কোথায় কি গুলিয়ে ফেলে, যেটা আমি অনুভব করতে পেরেছি লোকেদের মাধ্যমে। যদি ওমরা করে আসে দু তিনবার, তাহলে জায়গাটা জেনে নেয়, এখানে এই, ওখানে ওই, ওটা এই, সেটা এই, সব জানা হয়ে যায়, চেনা জায়গা হলো। আর একেবারে